বিদ্যুতের মাসুল কমানোর দাবি নিয়ে শুক্রবার সিইএসইর প্রধান দফতর ভিক্টোরিয়া হাউসে ধর্নায় বসেছিল বিজেপি। গত সোমবারই বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে প্রতিবাদ কর্মসূচির সিদ্ধান্ত নেয় বঙ্গ বিজেপি। কিন্তু রাজ্য পুলিশের তরফে ওই কর্মসূচির অনুমতি দেওয়া হয়নি। জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। এরপরই উচ্চ আদালত বিজেপিকে ধর্নায় অনুমতি দেয়। হাইকোর্টের অনুমতি পাওয়ার পর শুক্রবার দুপুরে বিজেপি নেতৃত্ব মুরলীধর সেন লেন থেকে মিছিল করে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্নায় বসে। এই ধর্নায় উপস্থিত ছিলেন বিজেপির বিরোধী দলনেতা suvendu adhikari, রাহুল সিনহা, তাপস রায়ের মতো নেতৃত্ব। এদিন এই ধর্ণা মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা আগামী দিনের বড় কর্মসূচির হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিদ্যুতের মাসুল না কমালে আগামী দিনে আবারও ভিক্টোরিয়া হাউসের সামনে এক টানা 5 দিন ধর্নায় বসবেন তারা।
তৃণমূল কংগ্রেস 1000 কোটি টাকা দুজনের কাছ থেকে চাঁদা নিয়েছে, ব্যাংকের মাধ্যমে চাঁদা নিয়েছে, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে চাঁদা নিয়েছে। একটা হলো ডিআর লটারি 600 কোটি টাকা, আর একটা হলো হলদিয়া এনার্জির নাম করে সঞ্জীব গোয়েঙ্কা বাবু 400 কোটি টাকা। এই টাকা নিয়ে তারা পশ্চিমবঙ্গে যাতে আরেকটা পাকিস্তান বানানো যায় তার কাজে ব্যবহার হচ্ছে। এই টাকা নিয়ে খুন করা হচ্ছে রথিবালা আড়ির মতো মহিলাকে, তফসিলি মহিলাকে খুন করা হচ্ছে, বঙ্কু বিহারী মাহাতোর মতো ওবিসি কুর্মী সমাজের বরিষ্ঠ বিজেপি কার্যকর্তাকে খুন করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির রায়নার আদিবাসী কার্যকর্তাকে খুন করা হচ্ছে, কোচবিহারের সঞ্জয় বর্মনের মতো আমাদের রাজবংশী কার্যকর্তাকে। এই টাকা ব্যবহার করে পশ্চিমবঙ্গে ভোট লুটের কাজ করা হচ্ছে। এই টাকা ব্যবহার করে লুম্পেনদের হাতে পশ্চিমবাংলার গণতন্ত্র ছেড়ে দেওয়া হচ্ছে। এই টাকা ব্যবহার করে গণনা কেন্দ্রে, ভোট গণনা কেন্দ্রে নবান্ন থেকে ফোন করে চুরি করে গোপালিকার নেতৃত্বে আরামবাগে অরূপকান্তি দিগরকে, কোচবিহারে নিশীথ প্রামাণিককে হারানো হয়। এই টাকা ব্যবহার করে মদ মাংসের ফুর্তি করে ওই চোর কয়লা ভাইপোকে 7 লক্ষ ভোটে ছাপ্পা মেরে জেতানো হয়, 10 লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে না দিয়ে আটকে।
এদিন ধর্ণা কর্মসূচির মঞ্চে ভাষণ দিতে গিয়ে রাজ্য সরকার এবং সিইএসসি কে আক্রমণ করেন suvendu adhikari। তিনি বলেন, এই আন্দোলন এখনই থামবে না, আগামী দিনে তারা বড় বিক্ষোভ কর্মসূচি নেবেন বিদ্যুতের মাসুল না কমলে। মমতা এবং সিইএসসি কে আক্রমণ করে শুভেন্দুর দাবি, ডিয়ার লটারি এবং সঞ্জীব গোয়েঙ্কার থেকে টাকা নিয়ে রাজ্যকে পাকিস্তান বানাচ্ছে তৃণমূল।
আমরা বলি, আপনার বাড়তি বিল আপনাকে প্রত্যাহার করতে হবে, আপনি করবেন না। কি করে করাতে হয় ভারতীয় জনতা পার্টি জানে। 2022 সালে নরেন্দ্র মোদীজির সরকার ইলেকট্রিক রিফর্মস বিল এনেছিল। সেই বিলে যারা মনোপলি ব্যবসা করছে, সেই মনোপলি ব্যবসা তুলে দেওয়ার প্রভিশন ছিল। সেই বিল 2022-এর ডিসেম্বর মাসে সিলেক্ট কমিটিতে চলে যায়। 23 সালে সে বিল সিলেক্ট কমিটির রেকমেন্ডেশন নিয়ে পার্লামেন্টে আসেনি। আমি মনোহর লালজি এসেছিলেন, আমাদের বিদ্যুৎ মন্ত্রী। 17 তারিখে সায়েন্স সিটিতে আমি মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে বলেছি যে পুনে, নাগপুর, জয়পুর, চণ্ডীগড়, চেন্নাই, হায়দ্রাবাদ, আগে মোবাইলের একটা অপশন ছিল না, তারপরে কত অপশন এসেছে, আপনার যেটা খুশি সেটা নিচ্ছেন। আপনি নিশ্চিন্ত থাকুন সঞ্জীব গোয়েঙ্কা বাবু, মোদিজি না খাউঙ্গা না খানে দুঙ্গা। তিনি মডেল ইলেকট্রিক বিল আমাকে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন খুব তাড়াতাড়ি আসবে, মনোপলি ভাঙবো, আপনার যাকে পছন্দ তার গ্রাহক হবেন, আর যে সবচেয়ে কম পয়সা ইলেকট্রিক দেবে তার ইলেকট্রিক আপনি নেবেন। এটা হবে।
শুভেন্দুর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্যুতের মাসুল কমাতে হবে, না হলে কি করে করাতে হয় সেটা বিজেপি জানে। এই নিয়ে শুভেন্দুর দাবি,
মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যখন এটা ইস্যু বানালাম, আমাদের দুই জেলা প্রেসিডেন্ট অনুপম ভাই, তমোঘ্ন ভাই, তিন কাউন্সিলর সজল, বিজয় ওঝা, মিনাদি 15 দিন আগে এই হেরিটেজ বিল্ডিং এ এসেছিল। এসে লিখিত জ্ঞাপন দিয়েছে, বলেছে প্রত্যাহার করুন। তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আমি তো জানতাম না ওরা বিল বাড়িয়েছে। শুনে রাখুন, এই ট্যারিফ বাড়ানোর আগে ইলেকট্রিক বিল রেগুলেটেড অথরিটি রয়েছে বিদ্যুৎ ভবনে, তারা ছাড়পত্র দেয়। সিএসসি তারা তৃণমূল সরকারের কাছ থেকে ছাড়পত্র নিয়ে তবেই তাপসদার বাড়ির বিল 20,400 টাকা করেছে। তাই এর জন্য তাই মমতা ব্যানার্জি, যিনি মিথ্যা লগ্নে জন্মেছেন, একটা সত্যি কথা বলেন না।
এদিনের মঞ্চে শুভেন্দু দাবি করেন, মমতা সরকারের মদতেই এই বিদ্যুতের মাসুল বাড়ানো হয়েছে। তিনি বলেন, বিদ্যুতের মাসুল না কমালে আগামী দিনে আরো বড় কর্মসূচি নেওয়ার কথাও বলেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন,
এটা তো শুরু হলো, এ তো পাইলে ঝাঁকি হ্যায়, আবি বিদ্যুৎ ভবন বাকি হ্যায়। আমাদের লড়াই চলবে। আগস্ট মাসে সিএসসি এলাকায় ভারতীয় জনতা পার্টির ওয়ার্ড প্রেসিডেন্ট বা শক্তি কেন্দ্র প্রমুখদের উদ্যোগে স্বাক্ষর সংগ্রহ অভিযান করুন। তারপরে প্রত্যাহার না করলে আমরা প্রয়োজন হলে আবার আদালতের অনুমতি নিয়ে একদিন 2 ঘন্টার বিক্ষোভ নয়, লাগাতার সোম থেকে শুক্র 5 দিন বিক্ষোভ ধর্ণা এখানে আমরা করব। আমরা সিএসসি কে 15ই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম। তারপরে তো model electric bill act pass হয়ে গেলে বুঝতে পারবেন এই মনোপলি ব্যবসা সিপিএম এই বীজটা পুঁতেছিল, আর এই বীজটাকে বটবৃক্ষে পরিণত করেছে 400 কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস। আমাদের লড়াই চলছে, চলবে। বাজারে যান তো।
এখন দেখার রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari-র হুঁশিয়ারির পর রাজ্য সরকারের টনক নড়ে কিনা। আগস্ট মাসের মধ্যে রাজ্য সরকার হস্তক্ষেপ করে সিইএসসির সঙ্গে আলোচনা করে বিদ্যুতের মাসুল কমায় কিনা, নাকি আগামী দিনে suvendu adhikari-র নেতৃত্বে বিদ্যুতের মাসুল নিয়ে বড় আন্দোলনের মুখ দেখতে চাইছে রাজ্যবাসী। Bureau report, Ritam Bangla.